পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ধরনের দ্বীপ। এমন একটি দ্বীপের কথা কি কল্পনা করা সম্ভব যেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই, নেই কোনো বাসস্থান? তবে ইলহাদা কুইমাদা গ্রান্ডে নামক দ্বীপে রয়েছে রহস্যের পাশাপাশি সাপের আনাগোনা। দ্বীপটির নাম যেমন অদ্ভুত তেমনই সুন্দর। তবে দ্বীপটিকে নিয়ে স্থানীয়দের মাঝে বিরাজ করছে ভয়। অধিক পরিমাণে সাপের বসবাস থাকায় এই দ্বীপ থেকে মানুষ দূরেই থাকেন। ঘরবাড়ি বা চাষাবাদ করার আগ্রহ নেই কারো মাঝে। এই দ্বীপে গেলে সাপেদের সম্মুখীন হতেই হবে। পরিসংখ্যান অনুযায়ী এখানে প্রতি বর্গমিটারে কমপক্ষে পাঁচটি সাপ বসবাস করে। সাপের কারণে এই দ্বীপে পাখিদের আনাগোনাও কম। তবে অভিবাসনের সময় পাখিরা এখানে বিশ্রাম নেয়, আর তখনই শিকারে নেমে পড়ে সাপেরা। ব্রাজিলের শহর সাও পাওলো থেকে তেত্রিশ কিলোমিটার দূরে এই দ্বীপের অবস্থান। আনুমানিক এগারো হাজার বছর আগে সমুদ্রপৃষ্ঠের উত্থানে ব্রাজিলের মূল ভূখণ্ড থেকে পৃথক হয়ে এটি দ্বীপে পরিণত হয়। এই দ্বীপে বিষধর সাপের মধ্যে পিট ভাইপার অন্যতম এবং এই দ্বীপটি এই সাপের প্রধান আবাসস্থল। পৃথিবীর অন্যান্য বিষধর সাপের শত শত প্রজাতি এখানে আছে, এমনকি বোথপ্রোস ইনসুলারিসের মতো সাপও আছে এইখানে। এখানকার লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য বহু বছর আগে একটি পরিবার বসবাস করতেন। তবে শোনা যায় সাপের দল ঘরে ঢুকে পুরো পরিবারকে মেরে ফেলে। এরপর থেকে বছরে একটি নির্দিষ্ট সময় সেই লাইট হাউসে কাজ করতে অভিজ্ঞ একটি টিম সেইখানে যায়, কাজ শেষে আবার ফিরে আসে। দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে মতপার্থক্য রয়েছে। ধারণা করা যায় চার লাখ তিরিশ হাজার বর্গমিটার এই দ্বীপটিতে কমপক্ষে চার লাখ তিরিশ হাজার সাপ বসবাস করে, হিসেবে প্রতি বর্গমিটারে একটি করে। তাই দ্বীপটিকে আয়ারল্যান্ড অফ স্নেক বলেও ডাকে অনেকে। এই নামেই এটি বেশ পরিচিত। এইসব সাপ আকাশে উড়ন্ত পাখিকেও ছোঁ মেরে পেঁচিয়ে নিজের খাবারে পরিণত করে। এছাড়া টিকটিকি এবং অন্যান্য সাপও থাকে এদের খাদ্যের তালিকায়। এখানে আবাস বিরল প্রজাতির সাপ গন্ডেল লাইসহ্যান্ড। এখানে আবাস বিরল প্রজাতির সাপ গন্ডেল লাইসহেড। মাত্র বিশ ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায় এরা। মূল খাবার হচ্ছে পাখি। এদের বিষ এতটাই মারাত্মক যে এই সাপের বিষে মানুষের মাংস মুহূর্তের মধ্যে গলে যায়। সাপগুলোর বিষ কালোবাজারে প্রতি একশো গ্রামের দাম সাড়ে সতেরো হাজার পাউন্ডেরও বেশি। তাই এই সাপকে বাঁচাতে ব্রাজিল সরকার পদক্ষেপ নিয়েছে। বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরা কারবারিদের হাত থেকে রক্ষা করতে এবং সাপের কামড়ে যাতে মৃত্যু না হয় সেজন্য সাধারণ মানুষকে এই দ্বীপে প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে ব্রাজিল সরকার।
এই দ্বীপে কাকে যেতে দেওয়া হবে আর কাকে নয় তা ঠিক করবে ব্রাজিল নৌসেনা। কারণ শুধু মানুষের নিরাপত্তা নয়, সাপদের নিরাপত্তা সুনিশ্চিত করাটাও তাদের লক্ষ্য। তাই কয়েকজন বিজ্ঞানী এবং নৌসেনা আধিকারিক এই দ্বীপে যেতে পারে। দ্বীপটি জীববিজ্ঞানী এবং গবেষকদের জন্য একটি জীবন্ত পরীক্ষাগার। বিরল এই সাপদের সম্পর্কে অধ্যয়ন করতে গবেষকদের বিশেষ অনুমতির প্রয়োজন হয়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। দেখা হবে পরবর্তী নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।